নমস্কার, আপনাদের কয়েকটা গীতার বাণী শোনাচ্ছি, আপনারা শুনুন। যদি আপনারা এটা মন দিয়ে শুনেন, তাহলে আপনাদের জীবনে চলতে সুবিধা হবে।
গীতায় লেখা আছে, 1, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। 2, যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন। 3, জীবন নিয়ে বেশি ভাববেন না। যিনি আপনাকে জীবন দিয়েছেন, তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন। 4, শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও, তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। 5, মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। রাধে রাধে।